রানাঘাটের যুবকের বিনা চিকিৎসায় মৃত্যুর অভিযোগ, ঘটনার তীব্র নিন্দা Trinamool কংগ্রেসের। অচলাবস্থা কাটাতে রাজ্যের পদক্ষেপ, রাজ্যের প্রস্তাবে কর্ণপাত করেনি চিকিৎসকরা। পরিণতিতে আরেক যুবকের মৃত্যু আর্জি করে। চিকিৎসা না পেয়ে মৃত্যুর অভিযোগ তৃণমূলের এবং চিকিৎসকদের কাজে ফেরার আর্জি শাসক দলের। বারবার তারা যেমনটা জানানো হয়েছে তাদেরকে যে সুপ্রিম কোর্টে কিন্তু তাদের কাজে ফেরার নির্দেশ দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে, এবং তারপরে কিন্তু কর্মবিরতিতে অনড় রয়েছেন চিকিৎসকরা এবং যার নিন্দা এবার সরব হয়েছে শাসক দল। এবং তারপরে রানাঘাটের এই যুবকের মৃত্যু এবং তার জন্য কিন্তু চিকিৎসকদেরই কাঠগড়ায় তুললেন শাসক দলের আধিকারিকরা। আর রানাঘাটের যুবকের বিনা চিকিৎসায় মৃত্যুর ঘটনায় এবার আক্রমণ করা হয়েছে শাসক দলের তরফ থেকে। আমাদের সঙ্গে রয়েছে বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি, কি অভিযোগ করা হচ্ছে ঠিক শাসক দলের তরফ থেকে?
দেখো জয়িতা, এই নিয়ে কিন্তু প্রায় 31 জনের মৃত্যু হলো বিনা চিকিৎসায়। গত 9 আগস্ট থেকে যে আন্দোলন জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি পালন করছেন, তার ফলে কিন্তু রানাঘাটেই মৃত্যু হলো দুজনের। এর আগে দুর্গা শীল নামে একজন মহিলা, তার মৃত্যু হয়েছিল। যেদিন ভারতীয় জনতা পার্টির রাস্তা রোকো ছিল সেই সময় তারা রাস্তায় আটকে পড়েছিলেন এবং 2 ঘন্টা পরে যখন তাকে হাসপাতালে নিয়ে যায় তখন সেখানেও কোনো চিকিৎসা পায়নি এবং আজও একজনের মৃত্যু হয়েছে। অর্থাৎ যত দিন যাচ্ছে ততই কিন্তু মৃত্যু মিছিল বাড়ছে এবং এখনো পর্যন্ত স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে যে তথ্য সামনে আনা হয়েছে, এখনো পর্যন্ত ৮,৩০০ জরুরি অপারেশন যেগুলো এই জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জন্য পড়ে আছে। প্রতিদিন রাজ্যে ১৫ থেকে ১৬,০০০ রুগী হাসপাতালে ভর্তি হয় এবং প্রতিদিন ১,২৫,০০০ থেকে ১,৩৫,০০০।
হুম হুম একেবারে, এবং তারপরে আবারও একজনের মৃত্যু। ধন্যবাদ জানাবো তোমাকে দেবজ্যোতি। আমাদের সঙ্গে ছিলেন বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ।